দেখতে পাচ্ছেন এক ফলোয়ার আপুর আইডিতে রেস্ট্রিকশন চলে এসেছে। ঠিক কী কারণে এই রেস্ট্রিকশন এসে থাকে এটি নিয়ে এখন আমি আলোচনা করার চেষ্টা করছি। তবে পর্যালোচনা করে যেটি দেখা গেল, ওনার কিন্তু দুটি কারণে এই রেস্ট্রিকশন চলে এসেছে। এই ধরনের রেস্ট্রিকশন বিভিন্ন কারণে চলে আসে, তবে অন্যতম কারণ হচ্ছে আপনি যদি কাউকে গালি দিয়ে কোনো স্ট্যাটাস লিখেন এবং ভিডিও আপলোড করেন এবং ছবি আপলোড দেন। দ্বিতীয় কারণ হচ্ছে আপনি যদি কাউকে যা ইচ্ছে তাই বলে কমেন্ট করে থাকেন, এ কারণেও কিন্তু এ ধরনের রেস্ট্রিকশন আসতে পারে। আপনাদেরকে একদম আমি প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইল হ্যাজ সাম ইস্যু চলে আসছে অন্যকে আজে বাজে কমেন্ট করার ফলে, এবং আপনারা দেখতে পাচ্ছেন profile growth is at risk, অর্থাৎ ওনার প্রোফাইলটি এখন আর সাজেস্টে থাকবে না। তবে এই ভুলের জন্য আপনি ফেসবুকের কাছে অ্যাপ্লাই করতে পারেন। এ সম্পর্কে আমার ইউটিউবে একটি ভিডিও দেয়া আছে, আপনারা সেটি দেখে নিতে পারেন। এবং আপনার এই রেস্ট্রিকশন দূর করার আরেকটি সমাধান হচ্ছে আপনি যদি কাউকে উদ্দেশ্য করে কোনো আজে বাজে স্ট্যাটাস দিয়ে থাকেন, সেই স্ট্যাটাসগুলি আপনাকে রিমুভ করে ফেলতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।